ঠিক 50টি ক্লাস আমি কন্ডাক্ট করব। তো আপনারা আমার সাথে থাকুন, আশা করি আমাদের স্পোকেন ইংলিশে আমরা অনেক বেশি ফ্লুয়েন্ট হব। So these classes are live and free for all. So spoken English class 2। অনেকে প্রশ্ন করেছেন এই ক্লাসগুলো কি মানে কন্টিনিউয়াস চলবে কিনা বা ফ্রি ক্লাস হিসেবে থাকবে কিনা। তো অবশ্যই আমি আপনাদেরকে জানাতে চাই এই ক্লাসগুলো সবসময় ফ্রি থাকবে। আমরা লাস্ট ক্লাসে দুটি স্ট্রাকচার পড়েছিলাম, আজকের স্ট্রাকচার হচ্ছে স্ট্রাকচার 3 let's দিয়ে, let's. So আমরা মাঝে মাঝে বলি যে চলো হাঁটি, চলো সেখানে যাই, চলো বিরতি নিই, চলো শুরু করি, চলো তাকে জিজ্ঞাসা করি। তো এই ধরনের যদি এই ধরনের সেন্টেন্সগুলো থাকে তাহলে আমরা কিভাবে এর আনসারগুলো দিব, হ্যাঁ, কিভাবে আমরা কারোর সাথে কথা বলবো, এগুলো একটু দেখে নিই, রাইট? সো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, একেবারে ক্লিয়ার করে শুনতে পাচ্ছেন কিনা প্রিয় ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন কিনা আপনারা একটু আমাকে জানাবেন কমেন্টস করে। চলো হাঁটি, তো এই ধরনের স্ট্রাকচার যদি থাকে আমরা লেটস, এই যে লেটস শব্দটা ব্যবহার করবো। Let's, let's মানে হচ্ছে let us, ঠিক আছে? লেটস মানে কি? Let us. So চলো হাঁটি, let's walk, চলো হাঁটি। তাহলে এই লেটস এর পরে সবসময় কি বসাবো আমরা? ভার্বের বেস ফর্ম বসাবো। তাহলে এইখানে যদি আমরা নিয়মগুলো খেয়াল করি, নিয়মটা হচ্ছে যে লেটস এর পর, রাইট? সো এই লেটস এর পর আমরা কি বসাবো? Let's plus আমরা ভার্বের বেস ফর্ম বসাবো, রাইট? V1, V1। So ভার্বের বেস ফর্ম। তাহলে চলো হাঁটি ইংলিশ হচ্ছে let's walk. আচ্ছা, এবার চলো সেখানে যাই, চলো যাই, চলো যাই মানে কি? Let's go. চলো যাই, let's go. সেখানে ইংলিশ হচ্ছে there. So let's go there, let's go there. তারপর দেখো চলো, হ্যাঁ চলো একটি বিরতি নিই, একটি বিরতি নিই এর ফ্রেজ হচ্ছে টেক এ ব্রেক। সো একটি বিরতি নিই এর ফ্রেজ হচ্ছে take a break. So let's take a break, let's take a break. মানে এই পুরোটাই কিন্তু আমাদের জানতে হবে। টেক এ ব্রেক মানে হচ্ছে বিরতি নেওয়া। So let's take a break. চলো শুরু করি, let's start, let's start. চলো তাকে জিজ্ঞাসা করি, let's ask him, let's ask him. তাহলে এই আস্ক হলো মেইন ভার্বের বেস ফর্ম, রাইট? চলো জিজ্ঞাসা করি, let's ask. তাকে জিজ্ঞাসা করি, হিম, হ্যাঁ let's ask him. যদি বলি চলো তাদেরকে জিজ্ঞাসা করি, let's ask them. So এইভাবে কিন্তু আমরা বড় বড় সেন্টেন্সগুলো তৈরি করব, ঠিক আছে? তাহলে এর পরেগুলো, চলো আমরা আগামীকাল সকালে যাই। তাহলে চলো আমরা আগামীকাল সকালে যাই, তার মানে হচ্ছে let's, okay, Let's, let's চলো আমরা, চলো যাই, চলো যাই, যাই ইংলিশ হচ্ছে গো। আগামীকাল সকালে, let's go tomorrow, right? আগামীকাল ইংলিশ কি? তাহলে টুমোরো, টুমোরো। তাহলে let's go tomorrow. কখন? সকালবেলা, in the morning, in the morning, okay, in the morning. So let's go tomorrow in the morning. এইভাবে কিন্তু এই যে এইভাবে আমরা অনেকগুলো সেন্টেন্স কিন্তু এখন সলভ করতে পারবো। চলো আমরা সকালে হাঁটতে যাই। তো চলো আমরা সকালে হাঁটতে যাই, এই ইংলিশটা কি হবে একটু চিন্তা করে নেন, আমি কিন্তু এখনই লিখে দেবো। জাস্ট দেখা যাচ্ছে কিনা আমরা একটু দেখে নিচ্ছি। তাহলে দেখা যাচ্ছে মনে হয় আপনারা সবাই শুনতে পাচ্ছেন। ওকে, চলো আমরা সকালে হাঁটতে যাই। ওকে, let's go পরে লেটস, আমরা এই লেটসটা ব্যবহার করব, লেটস. ওকে, যাই, যাওয়া ইংলিশ হচ্ছে গো, গো। এখানে সকালে হাঁটতে যাই, সকালে হাঁটতে যাই, for a morning walk. Okay, for a morning walk, for a morning walk. So let's go for a morning walk, go for a morning walk. So এখানে আমরা হচ্ছে সকালবেলা, আমরা ইচ্ছা করলে কিন্তু বলার সময় এটা বলতে পারি let's go for a walk in the morning, এটাও আমরা কিন্তু বলতে পারি। সো সবচেয়ে স্ট্যান্ডার্ড হয় এটা যদি বলি let's go for a morning walk, সকালে হাঁটতে যায়। ওকে, চলো আমরা একটি কফি বানাই। তাহলে কফি বানাই, আমরা লেটস প্রথমেই ব্যবহার করবো কি লেটস, কি বানাই? লেটস বানানো ইংলিশ কি? মেক। সো মেক, মেক, চলো আমরা একটু কফি বানাই। এবার একটু শব্দের অর্থ অনেকে কিন্তু আপনারা বলতে পারবেন না বা বুঝতে পারবেন না, তো আমরা একটু খেয়াল করি যে একটু শব্দের অর্থ এ লিটল মানে কিছুটা আমরা বলতে পারি। তো এই ক্ষেত্রে আমরা সাম ব্যবহার করব, some. Let's make some coffee, right? COFF, তাহলে coffee. So let's make some coffee, let's make some coffee. চলো আমরা একসাথে নাস্তা করি। তো নাস্তা করা ইংলিশ কি? তাহলে চলো আপনারা খেয়াল করেন যে নাস্তা করা ইংলিশ কি আপনি জানেন কিনা। লেটস সকালবেলা, সকালবেলা নাস্তা করা মানে হচ্ছে ব্রেকফাস্ট করা। সো আমরা বলতে পারি লেটস, এখানে টেক বলা যায় অথবা হ্যাভ বলা যায়, আপনি যেটাই বলতে পারেন টেক অথবা have. So let's have a, হ্যাঁ let's have, এখানে ব্রেকফাস্টের আগে কিন্তু আমরা এ ব্যবহার করতে পারি না, এই কারণে আমরা লিখব let's have breakfast. Okay, let's have ব্রেকফাস্ট কখন? সব একসাথে, এখানে বলছি যে একসাথে, তাহলে together. Okay, together, right. So let's have breakfast together, let's have breakfast together. So এইভাবে আমরা কিন্তু এই যে have breakfast অথবা টেক ব্রেকফাস্ট বলতে পারি। ইট বলাটা আসলে খুবই পোর ইংলিশ হয়, এই কারণে let's have breakfast together এইভাবে আমরা লিখব। চলো আমরা গাছে পানি দিই। সো এখানে চলো, চলো মানে কি? লেটস, আবারও লেটস, আমরা গাছে পানি দিই। এই পানি দেওয়া ইংলিশ হচ্ছে, এটা হচ্ছে আপনি কি, আপনাকে যদি বলা হয় তাহলে আপনি বলবেন কিন্তু গিভ ওয়াটার। সো আমরা গিভ ওয়াটার না বলে পানি দেওয়া, ওয়াটার মানে কিন্তু পানি দেয়া, ভার্ব। সো আমরা ওয়াটারকে পানি বলতে পারি, আবার ওয়াটার অর্থ হলো পানি দেয়া। তার মানে আমরা বলতে পারি let's water কোথায়, আমরা let's water কোথায়, the plants. এখানে let's water the plants. Okay, so এইভাবে কিন্তু আমরা প্রশ্নগুলো সমাধান করব। এখানে 5টি প্রশ্ন আমি সমাধান করেছি। সো আপনারা ইচ্ছে করলে আরো কতগুলো প্রশ্নের সমাধান করতে পারেন। চলো আমরা আমাদের কাজের উপর মনোযোগ দিই, এইটার সমাধান করেন এবং কি কমেন্টস করেন, আমি কিন্তু কমেন্টসগুলোর আনসার দিব। চলো আমরা একটু বিশ্রাম নেই, চলো আমরা প্রজেক্টটা সময় মতো শেষ করি। শেষ করা মানে কি কমপ্লিট করা, আর মনোযোগ দেওয়া মানে কি কনসেন্ট্রেট অথবা অ্যাটেনশন। ওকে, গিভ অ্যাটেনশন অথবা কনসেন্ট্রেট, মনোযোগ দেওয়া। আর বিশ্রাম মানে টেক রেস্ট, টেক রেস্ট। চলো আমরা মিটিং এর প্রস্তুতি নেই। প্রস্তুতি, মিটিং এর প্রস্তুতি, মিটিং মানে এখানে প্রস্তুতি নেওয়া মানে কি প্রিপেয়ার, প্রিপেয়ার অথবা get ready, get ready. Okay, so এইভাবে আপনারা বাকি প্রশ্নগুলোর উত্তর দিবেন। 10 পর্যন্ত দিলেই হবে। বাকিগুলো অনেকগুলো এখানে দেয়া আছে, তো যদি কেউ পারেন স্ক্রিনশট নিয়ে অথবা যেভাবে হোক দেখে দেখে ভিডিও আপনারা সলভ করতে পারেন। হ্যাঁ, আমার কাছে সেন্ড করতে পারেন, আমি একটু চেক করে দিতে পারি, যেহেতু এখন ভিউয়ার্স সংখ্যাটা কম। তো এরপরে দেখেন আমরা ফন্ড অফ, ফন্ড অফ, ঠিক আছে, ফন্ড অফ মানে কি কোনো কিছু প্রিয়, ফন্ড অফ মানে কি প্রিয়। সো এই ফন্ড অফের পর, এই ফন্ড অফ, ফন্ড অফের পরে দেখেন, ফন্ড অফের পরে আমরা কি বসাতে পারি? আমরা ইচ্ছে করলে শুধু নাউন বসাতে পারি, শুধু নাউন বসাতে পারি, অথবা এখানে ভার্বের সাথে আমরা কি বসাতে পারি? আইএনজি বসাতে পারি। সো ভার্বের সাথে আইএনজি বসাতে পারি। এইভাবে কিন্তু আমরা সলভ করতে পারি। ওকে, সো এখানে যদি এই কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি এখানে লাইভে উত্তরগুলো দিতে পারবো, ঠিক আছে? তো আপনারা দেখেন এরপরে ফন্ড অফের পরে আমরা কি বসাবো? ভার্বের সাথে আইএনজি অথবা নাউন বসাবো। আমি চা খেতে পছন্দ করি, so I am fond of taking tea. এইগুলো কিন্তু আমার বই থেকেই, স্পোকেন ওয়ার্ড বই থেকে নেওয়া, এবং এক্সট্রা আপনাদের কিছু কোয়েশ্চেন এখানে কিন্তু আমি যোগ করেছি যেন আপনারা এগুলো আনসার করতে পারেন। So I am fond of taking tea, তার মানে টেকিং টি মানে কি? চা খাওয়া। হ্যাঁ, চা এখানে খাওয়া মানে হচ্ছে টেকিং টি। আমরা কিন্তু ইটিং টি বলবো না, কারণ টি এর পূর্বে কিন্তু ইট বলা যায় না, টেকিং টি। সো তুমি মজা করতে পছন্দ করো, তাহলে you are fond of making fun. হ্যাঁ, you are fond of fun, আমরা বলতে পারি you are fond of fun. Fun বললে আসলে ক্লিয়ার হয় না, এই কারণে বলবো যে মজা করা। মজা করা ইংলিশ কি? Making fun, making fun. So সে মাছ ধরতে পছন্দ করে, he is fond of fishing. Fishing মানে কি? মাছ ধরা। সো সে মাছ ধরতে পছন্দ করে, he is fond of fishing. Fish মানে কিন্তু মাছ ধরা, আর মাছ এবং মাছ ধরা, এই কারণে ভার্বের সাথে আইএনজি যোগ করা যায়, ফিশিং। আমরা ক্রিকেট খেলতে পছন্দ করি, we are fond of, we are fond of, এতটুকু কিন্তু কমন। হ্যাঁ, I am fond of, you are fond of, you are, they are fond of, এগুলো হচ্ছে common. So we are fond of, fond of এরপরে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে, যেমন playing cricket, playing cricket. So এরপরে তারা ভ্রমণ করতে পছন্দ করে, ভ্রমণ করা ইংলিশ কি? ট্রাভেল। সো আমরা বলতে পারি they are fond of, they are fond of, তারপরে ভার্বের সাথে ING, travelling, they are fond of travelling, they are fond of travelling. এবার আমরা একটু সলভ করে নেই সেই একই নিয়ম অনুসারে। আমি গান পছন্দ করি, আমি গান পছন্দ করি, তাহলে কি হবে? I am fond of, ঠিক আছে, I am fond of. So I am fond of, I am fond of what? I am fond of কি? গান। গান করা ইংলিশ কি? এখানে গান, শুধু গান করা বলছে না, এখানে বলছে গান। গান ইংলিশ হচ্ছে এখানে I am fond of song বলতে পারি, সো সং, অথবা আমি বলতে পারি কিন্তু মিউজিক। ওকে, সো মিউজিক বলা যাবে অথবা ফন্ড অফ সং বলা যাবে। তাহলে I am fond of song, অথবা এখানে সং না বলে আমরা প্লুরাল বলতে পারি songs. I am fond of songs, কারণ একটি বলা হয়নি, হ্যাঁ একটি বলা হয়নি, এই কারণে বলবো I am fond of songs. এবং মিউজিকের সাথে কিন্তু এস যোগ করা যায়, এস যোগ করা যায় না, এই কারণে আমরা বলবো I am fond of songs অথবা মিউজিক। ওকে, সে বই পড়তে ভালোবাসে, তাহলে কি হবে? হি, হ্যাঁ হি, সে বই পড়তে ভালোবাসে, তাহলে he is fond of, he is fond of, he is fond of কি? এখানে বই পড়া, বই পড়া ইংলিশ কি? Reading books, reading books. তার মানে বই পড়া ইংলিশ কি? Reading books. আমরা যদি এগুলো সবসময় প্র্যাকটিস করি তাহলে আমরা অনর্গল কিন্তু কথা বলতে পারবো। হ্যাঁ, if we practice every day, I think that you will be very fluent in speaking English, right? You know that without practicing it's not possible to be fluent in English. তো আমরা প্র্যাকটিস করি না বলে কিন্তু আমরা পারি না, এমন না যে আমরা গাধা ছাত্র বা পারি না, বুঝি না, ব্যাপারটা that's not correct. So what is here important to practice every day. So আমাদের প্র্যাকটিস করতে হবে। সে মিষ্টি খেতে ভালোবাসে, সে, তার মানে হচ্ছে এখানে দেখেন সে মিষ্টি খেতে ভালোবাসে, এতটুকু কিন্তু কমন, এতটুকু কমন যে মিষ্টি খেতে ভালোবাসে সে, he is fond of, fond of. তাহলে মিষ্টি খাওয়া ইংলিশ কি? এখানে মিষ্টি খেতে ভালোবাসে, এখানে আমরা বলতে পারি যে টেস্টিং, হ্যাঁ আমরা এইভাবে কিন্তু বলতে পারি just tasting, TSTING, testing, testing কি সুইট, হ্যাঁ সুইটস, ওকে এইটা। অথবা আমি শুধুমাত্র এই যে টেস্টিং এই শব্দটা না ব্যবহার করে শুধুমাত্র he is fond of sweets বললেই হয়, he is fond of sweets. অথবা আমরা কিন্তু আগেরটা বলতে পারি he is fond of tasting sweets, দুইভাবেই কিন্তু বলা যায়। তারা ফুটবল খেলতে পছন্দ করে, তাহলে তারা ফুটবল খেলতে পছন্দ করে, এখানে তারা ইংলিশ কি তাহলে দে, তারা ইংলিশ কি হবে দে, ওকে দে, দে আর, দে এর সাথে কি বসে ইজ বসবে না আর বসবে? They are, they are fond of, they are fond of. তারা ফুটবল খেলতে পছন্দ করে। খেলা, খেলা ইংলিশ কি? তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, ওকে তাহলে ভার্বের সাথে আইএনজি হলে কি হয়? প্লেয়িং, প্লেয়িং কি football, playing football, okay playing football. They are fond of playing football, they are fond of playing football. এবার আমরা ভ্রমণ করতে পছন্দ করি, আমরা ভ্রমণ করতে হ্যাঁ ভালোবাসি, তাহলে আমরা ভ্রমণ করতে ভালোবাসি, আমরা এখানে বলতে পারি যে এখানে আমরা ইংলিশ কি we are, we are, আমরা, we are fond of, আমরা ভালোবাসি, we are fond of, ঠিক আছে। এখানে we are লাভ না বা we love না, এইভাবে না দিয়ে আমরা বলবো কি we are fond of, fond of. তারপরটা কি হবে এখানে ভ্রমণ করা, ভ্রমণ করা মানে ট্রাভেল, তাহলে ট্রাভেল থাকলে এর সাথে আইএনজি হবে, আমরা বলবো কি travelling, travelling, okay so this is travelling. তাহলে we are fond of travelling. এইভাবে কিন্তু আমরা অনেকগুলো কোয়েশ্চেনে কিন্তু আনসার করতে পারবো। দেখেন আমি 10টা মাত্র সলভ করেছি। যেমন আমরা, আমার বোন আঁকতে ভালোবাসে, আঁকা ইংলিশ কি ড্রয়িং, তাহলে এটা দিয়ে আমরা সলভ করতে পারি। ওকে, আমার বোন, আপনারা নিজেরা সলভ করবেন এবং কমেন্টে জানাবেন। এরপর আমি সিনেমা দেখতে ভালোবাসি, হ্যাঁ এখানে সিনেমা দেখা ইংলিশ কি ওয়াচিং মুভিজ। সো আপনারা এটা সলভ করেন এবং কমেন্ট করেন। সে শাস্ত্রীয় সঙ্গীত পছন্দ করে, এখানে শাস্ত্রীয় সঙ্গীত মানে হচ্ছে ক্লাসিক্যাল, হ্যাঁ মিউজিক, ক্লাসিক্যাল মিউজিক।
তারপর হচ্ছে সে বাগান করতে ভালোবাসে। তো বাগান করা ইংলিশ কি আপনারা সবাই জানেন, বাগান করা ইংলিশ কি। তারা পোষা প্রাণী পছন্দ করে, পছন্দ করা ইংলিশ তো আপনারা সবাই জানেন। সো এই যে কোয়েশ্চেনগুলো এখানে দেখছেন, এরপরে আরো অনেকগুলো কোয়েশ্চেন আছে। যদি আপনাদের মনে হয় যে স্পোকেন ইংলিশে একটু দক্ষ হবেন, হ্যাঁ, ফ্লুয়েন্ট হবেন, তাহলে এই কোয়েশ্চেনগুলো এখানে যে কোয়েশ্চেনগুলো দেখা যাচ্ছে এইগুলো কিন্তু আনসার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো কমেন্টই চেক করব, যদি হয় তাহলে আমি লাইক দিব, আর যদি না হয় তাহলে কিন্তু আমি সঠিক আনসারটা দিয়ে দিব। তো আজকের মতো এইখানেই ক্লাসটি শেষ করা হলো। আপনাদের কোনো ধরনের যদি পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। Please inform me if you have any question or any counsel. Okay, thank you very much. Good night.